ঘোরাফেরা করলে আসলেই মনটা ভালো লাগে এবং মনটা ভালো হয়ে যায়। বিভিন্ন টেনশন থেকে আমরা মুক্তি পাই এবং ঘোরাফেরা আমাদের যারা মানে মানসিক চাপে থাকেন তারা একটু চেষ্টা করবেন ঘোরাফেরা করার জন্য। আর এই ঘোরাফেরাটা করলে মন মানসিকতা অনেক অনেক চেঞ্জ হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আরে আমার তো ঈদ এখনও কাটাতে পারিনি, ঈদ আমি কেটে উঠতে পারিনি এখনই, কারণ আমার ঈদের ঘোরাঘুরির আগে যে আমি চার পাঁচ দিন ঘুরেছিলাম তার মধ্যে আপনাদের ভাইয়া দোকান খুলে ফেলেছেন আর কাস্টমারের যন্ত্রণায়, তারপরে কিন্তু ঘোরাফেরা তেমন একটা হয় নাই। তবে আজকে আমরা কোথায় গিয়েছি আর এটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। সিলেট Lexas Garden আমরা গিয়েছি, এটা পীরের বাজার, আর এটা কিন্তু অনেক সুন্দর। তো এখানে কিন্তু আমরা একটু সিএনজিতে উঠেছি আর এখানে কিন্তু ভিডিও করলাম সবাইকে, আর সবাই উঠেছি, সবাই সেজে গুজে চলে গেছে। আমি কিন্তু আমার ঈদের ড্রেস পরিনি, আমি আরেকটা নর্মাল ড্রেস পরেছি, আর ঈদের যে কানের দুল কিনেছি এটাই মানে পরেছি। কথা বলতে বলতে Lexas Garden চলে এসেছি, আর এখানে উনি টিকিট করতেছেন। তো এই তো ঘোরাফেরা করলে আসলে মন মানসিকতা ভালো হয়ে যায়। তো এখানে কথা বলতে বলতে আমি একটা আপুর কমেন্ট পড়ব। তো আপু লিখেছেন, তো আপু হচ্ছেন আমার খুব প্রিয় আপু, taste and taste with Salma আপু। সালমা আপু আজকে আড়াই বছরের মতো মেবি আমার সাথে জয়েন্ট, আমার আমার বন্ধু এবং আমার আপু বলেন, যে যেটাই মনে করতে পারেন। মাশাআল্লাহ, আপুর কণ্ঠটা আমার অনেক ভালো লাগে, আর আপুকে আমি সত্যি খুব খুব লাইক করি, খুব খুব ভীষণ পছন্দ করি। সেটা ইউটিউবের ক্ষেত্রে না, তাকে আমি অনেক আগ থেকেই অনেক পছন্দ করি। তো আপু লিখেছেন, ওরে এই মেয়ের তো বেরু বেরুই শেষ হচ্ছে না। আপু গো, আপনার এই কমেন্ট পেয়ে আমি হাসতে হাসতে শেষ হয়ে গিয়েছিলাম। আর আসলে আপনি আমার অনেক বড় আপু, তাই আমি আপনাকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি, আর আর আপুকে আমি অনেক অনেক ভালোবাসি। Thank you so much আপু, আমার প্রত্যেকটা ভিডিওতে আপনি কমেন্ট করেন, আমি ভিডিও না দেখলেও কিন্তু আপনি ভিডিও দেখে দেন, আমার আমার খুব ভালো লাগে, অনেক খুশি হই। তো সবাই আপুকে মানে বন্ধু করে নেবেন। আপু কিন্তু খুব ভালো মনের মানুষ, আপু কিন্তু খুবই একজন ভালো মানুষ। Taste and taste with Salma, আমি কিন্তু এখানে লিখে দিয়েছি, আপনারা কিন্তু ওনাকে বন্ধু করতে পারেন। তো এই তো কথা বলতে বলতে আমরা কিন্তু Lexas Garden-এর ভিতরে ঢুকে গিয়েছি। আর আমি সবসময়ই জানি যদি পাহাড়ের মানে যে অংশটুকু দিয়ে আমরা যদি ঘুরতে যাই তখন ফ্ল্যাট পরেই যাই এবং নর্মাল কাপড় চোপড় পরে যাই। এত গর্জিয়াস এবং শাড়ি এবং উঁচু জুতো আমি এগুলো পরি না, কারণ আমি সব সময় জানি যে এই জায়গায় উঁচু নিচু জায়গা থাকবে, হঠাৎ পা পিছলে যেতে পারে বা হঠাৎ পা মুচকে যেতে পারে উঁচা জুতা পরা পরলে। আর আমি সাধারণত উঁচা জুতাগুলাই পরি, কিন্তু আমি আমার বাচ্চাদেরও কিন্তু একবারে ফ্ল্যাট জুতা পরিয়েছি এবং আমি সব ক্ষেত্রে সব জায়গায় বাচ্চাদের হাই কোয়ালিটি ড্রেসগুলো কম পরাই। যেখানে দেখা যাচ্ছে বিয়ে, অলিমা, গায়ে হলুদ এগুলো টাইপের লোকেশন গেলে তখন আমি তাদেরকে একটু ভারী ড্রেস পরাই। আর কোনো জায়গায় মানে সচরাচর কোনো জায়গায় হালকা পাতলা ড্রেসগুলাই পরাই, যে জায়গায় গেলে বাচ্চারা কমফোর্টেবল মনে করবে সেখানেই। আমি এটা ছোটো থেকেই করি। তো এখানের যে পরিবেশটা আমি আপনাদেরকে তুলে ধরেছি, এই লেক্সাস গার্ডেনটা অনেক অনেক প্রচণ্ড জায়গা নিয়ে একটা লেক্সাস গার্ডেন, অসম্ভব লেভেলের আমার ভালো লেগেছে এবং আনারসে ভরা। তো আমরা এখানে একটু পানি পান করে নিচ্ছি, কারণ হচ্ছে অনেক গরম ছিল। তো আজকে ছিল শুক্রবার, তো শুক্রবারেই আমরা বেশিরভাগ ঘুরি। আর ঈদের ছুটি কাটাই আমরা প্রতিটা রোজা ঈদে আমরা ছুটি কাটাই সাত দিন। তো এবারকার আমাদের সাত দিন ঘোরা হয় নাই, দোকান খুলে নিয়েছেন। এগুলো হচ্ছে লেবু পাতা। লেবু পাতা দেখতে আমার ভালো লাগে। আমি এখানে গাছ কোনোটাই ছিঁড়িনি, কিন্তু আমি লেবু পাতা পাইলেও ছিঁড়ি, কিন্তু এটা এখানে ছিঁড়িনি। আর এটা আসলে ঠিক না, একটা অসভ্যতা, সেজন্য চিন্তা করে আর ছিঁড়লাম না। লেবু পাতার ঘ্রাণটা আমার অনেক ভালো লাগে। যখন এই দিক দিয়ে গিয়েছিলাম এই গাছে, মানে যখন গেছিলাম এই গাছগুলা দেখতে অনেক ভালো লেগেছে। এবং এই যে অক্সিজেনটা এত ঠান্ডা এখানকার, কারণ প্রচণ্ড গাছ এখানে। আর এই তো হচ্ছে আমি উঠে যাচ্ছি, অনেক কষ্ট হয়েছে উঠতে, যেহেতু আমি সিজারিয়ান, তারপরেও কিন্তু আমি আমার সিজার হয়েছে, মানুষ কিন্তু বুঝেও না, কারণ আমি যে মানে দৌড় ঝাঁপ ওই জায়গায় ওই জায়গায় যাই, আমার আল্লাহর রহমতে কোনোদিন কোনো সমস্যা হয়নি। তারপরেও আমি নিজেকে একটু মানে চেষ্টা করি ভালো রাখতে। তো যখন সব জায়গায় যাই বা যে কোনো জায়গায় গেলে আমি নিজেকে আগে চিন্তা করি যে কোন জায়গায় কোনো অঘটন ঘটবে, সে জায়গাটা খুব একটু ইয়ে করে মেনে চলি। তো এই তো এখান থেকে দেখতে পাচ্ছেন কতটুক পরিমাণ এখানে আনারসের মানে ক্ষেত, আমরা এটাকে সিলেটি ভাষায় ক্ষেত বলি। অনেক আনারস, আর দেখতে অনেক সুন্দর লাগছে। এই আমরা উঠেছি অনেক উপরে, আর এখানে স্পেস রেখেছে পাবলিক প্লেস। আর এখানে আমরা ছবি টবি তুলবো। আমরা এখানে ডিএসএলআর ক্যামেরা দিয়ে কিন্তু ছবি তুলেছি। তো এখানে কিন্তু মোবাইলের ক্যামেরা ভালো মানে হয় না, ডিএসএলআর দিয়ে তুললে অনেক ভালো হয়। তো এই তো অনেক পর্যটক, আমি আপনাদেরকেই বলবো অনেক পর্যটকরা এসেছেন। তো মানুষ যদি এগুলাতে যেত না তাহলে কেন এত মানুষ হবে, আপনারাই বলেন, আপনার কাছে প্রশ্ন থাকলো। তো ছোটো মেয়ে দিকে বলতেছে অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। আর ও খুব দুষ্টুমি করে আমার সাথে এরকম। এই যে বড় মেয়ে, তো উনিও কিন্তু দুষ্টুমি করতেছেন, তবে গরম লাগতেছে খুব বেশি বলতেছে, এই পাতলা কাপড় পরেও গরম লাগতেছে। এখানে গরম লাগছিল খুব বেশি, তবে বাতাসের কারণে গরমটা তেমন একটা বোঝা যায়নি। এখানে আমি অনেক ধরনের টিকটক করেছি আমার হাজব্যান্ডের সাথে। এই পরিবেশের ভিউটা আমার অনেক ভালো লেগেছে। শুধু ভয় ছিল ছোটো মেয়ের জন্য, কারণ এই যে বাঁধগুলো দিয়েছে, এই বাঁধগুলো অনেক রিস্কের ছিল। এই বাঁধের যে ফাঁকগুলা, ফাঁকগুলাতে কিন্তু অনেক বড় বড়, যদি পড়ে যেত যদি পড়ে যেত এই ভয় ছিল। তো এই তো আমার হাজব্যান্ড শুধু বলতেছেন তোমরা হাঁটো, আমি ভিডিও করি। আমার হাজব্যান্ড খুব কিন্তু একটা শৌখিন মানুষ। আল্লাহর রহমতে আজকে বারো বছর হয়ে যাচ্ছে আমাদের বিয়ের। উনি অনেক শৌখিন, আল্লাহর রহমতে এরকমই আছি, আল্লাহ রেখেছেন। কোনো দিন আমার কোনো শখের অপূরণ হয় নাই, আল্লাহর রহমতে উনি আমাকে সব শখই পূরণ করেছেন। তো এই তো এখানে ভিউ করে নিচ্ছেন, এখানে কিন্তু টিকটকও করেছি। তো এই তো এখানে একটা হচ্ছে সাঁকো দেখিয়েছিলাম, এই সাঁকোতে কিন্তু আমরা এখন যাব।
এখন আমরা যাইরাম এই যে এই জায়গা যে সাঁকো একটা করছে, যে ব্রিজটা, ও ব্রিজটা দেখবার লাগে যাইরাম। প্রচন্ড রোদ, মুখ গামি গেছে। আর আমার হাজবেন্ড এবং বাচ্চারা সবাই আমরা যাইরাম সাঁকোটা দেখতাম। আসলে পরিবেশটা অনেক সুন্দর, অনেক মানানসই আর অনেক ভালো লাগে। তো সবাই কইন ফেস দিয়ে আইতাম, ইনশাআল্লাহ ফেস দিয়ে আইছি আমি আপনার মাঝে। আর এখন সাঁকোটা শেয়ার করবো, তো সাঁকোটা দেখবা সবাই। সবাই কইন সিলেটি ভাষা আইতাম। আজকের এই ব্লগটা আমার কি লইছে জানাইবা অবশ্যই। আর সাঁকোতে আইছি আমরা, প্রচন্ড মানুষ এখানে, তো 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 এখানে ছবি তুলমু, আপনার মাঝে শেয়ার করবো ছবিগুলা। আসলে পরিবেশটা অনেক মানানসই, অনেক সুন্দর, ভিউটা অনেক দারুণ, ভালো লাগে দেখতে।
তো আমার মুখে কিন্তু অনেকে সিলেটি ভাষা শুনতে চেয়েছিলেন, আশা করি আপনারা খুশি হয়েছেন। মোহাম্মদ রুমান এন সে লিখেছে, আপনাদের সিলেটের জায়গাটা অনেক সুন্দর আপু, আপনি সিলেটি ভাষায় একদিন কথা বলবেন, সিলেটি ভাষা শুনতাম আপনার মুখ থেকে। মোহাম্মদ রুমান এন তার চ্যানেলের নাম, আপনারা তাকে ভিজিট করতে পারেন এবং তার সাথে বন্ধু হতে পারেন। মোহাম্মদ রুমান এন, তার মানে যে ইয়াটা আমার অনেক ভালো লাগে, সে আমার মানে ছোটো ভাইয়ের মতোই, অনেক সুন্দর মাশাআল্লাহ কথা বলে, অনেক ভদ্র এবং অনেক নম্র একটা ছেলে। তো এখন আমরা বের হয়ে যাব লেক্সাস মানে Lexas Garden থেকে। একবার বলেছি বের হয়ে যাব, তারপরে এই দিক থেকে আবার উঠেছিলাম আমি, উঠে কিন্তু আমি কিন্তু এখানে আরেকটা ভিডিও বাকি ছিল, তারপরে কিন্তু আমি এখানে একটু মানে ভিডিও করেছি। তো বাচ্চারা ছিল মানে শুধু আর একটু দোলনা খেলবে বলেছিল, তারপর আবার ব্যাক করেছিলাম।
তো ব্যাক করে তাদের দোলনা চালানোর শখটা ছিল, শখটা পূরণ করলাম। এই তো এখানে দোলনা চলতেছে। আমি বেরিয়ে যেতেছিলাম, কারণ এখানে একটা মাজার আছে, ওই মাজারটাতে যাব, মাজারটা দেখব। যেহেতু আজ মানে কাছে আসছি মাজারের, মাজারটা সবাই ভিজিট করেছে, দেখেছে, অনেক সুন্দর একটা মাজার। তো আমি কিন্তু কোনো মানতে টানতে এগুলো করিনি, কারণ আগে আল্লাহ, পরে হচ্ছেন আমাদের তিনশো ষাট আউলিয়ার মাজার সিলেটে। তো আমি কোনো সময়ও মাজার আগে মানি না, মাজার আগে মানা শিরক, কারণ যেহেতু আল্লাহ আগে সেহেতু। কিন্তু তবে ঠিক আছে, তাদেরকে মানা উচিত আমাদের, কারণ তারা হচ্ছে জিন্দা থাকেন। তো এখানে বাচ্চারা কিন্তু ইয়ে করতেছেন। এখানে একটা ভদ্র মানুষ ছিলেন, আর ওই ভদ্রলোকটা আমাদের ভিডিও করে দিয়েছেন, বলেছেন যে দেই আপনাদেরকে ভিডিও করে দেই, তো উনি আমাদেরকে ভিডিও করে দিয়েছেন।
আইছি আমরা যে এখানে একটা মাজার আছে, আর মাজারও আইছি। তো মাজারটা দেখতাম, আশা আফসোস আফসোস ফুরাইতাম। তো এখন উঠলাম আমরা মাজার দেখতাম আপনাদের সাথে নিয়ে।
তো এই তো রুমান, আমি আশা করছি তুমি অনেক খুশি হয়েছো আজকে। তোমার তোমার কথায় আমি রিপ্লাই ভিডিও দিয়েছি, সিলেটি ভাষায় এসেছি। যদি সিলেটি ভাষায় আমি সাড়া পাই তাহলে আমি নেক্সটে সিলেটি ভাষা আরও নিয়ে আসবো আপনাদের মাঝে, এবং সিলেটের যে জায়গাগুলো অনেক সুন্দর এবং অনেক মনোরম পরিবেশ আপনাদের মাঝে আমি তুলে ধরবো। যদি আমি সাড়া পাই। সিলেটি ভাষা আপনাদের ভালো লাগে, অনেকেই বলেছেন, কিন্তু শুধু রুমান না, আমাকে অনেকেই বলেছিলেন আমি সিলেটি ভাষায় আসবো, যেহেতু এটা আমার ডিস্ট্রিক্টের ভাষা এবং আমার ডিস্ট্রিক্টের ভাষাটা সব জায়গায় সব ক্ষেত্রে সব সময় কিন্তু সবাই এটাকে নিয়ে মাতামাতি করে, এটা অনেক সুন্দর। তো কথা বলতে বলতে কিন্তু মাজারের ভিতরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছিলেন আগের ভয়েসে আমার, আমি সিলেটি ভাষায় বলেছিলাম যে মাজার দেখতে আসছি। এখানে কোনো মানতি না, জাস্ট এমনি এসেছি, যেহেতু এসেছি কাছে, তিনশো ষাট আউলিয়ার সাথে কিন্তু উনিও পড়েন, সেজন্য কিন্তু দেখতে আসলাম। আর ওইখানে গিয়ে উনি মানে জিয়ারত করেছেন। আমরা তো উপরে যেতে পারবো না, মহিলা মানুষ, আমরা এতটুকুই আছি। তো এখানে সবাই কিন্তু আসলে Lexas Garden-এ আগে এই যে মাজার, এই মাজারটাতে মানে মানে সবাই আসেন। আর এখানে খাদিম থাকেন। এই আমার যে অন্ধকার একটা বাসা দেখিয়েছে এখানে, এটা মসজিদ, আর এই হচ্ছে মাজারের ভিতর। তো উনিও চলে এসেছেন জিয়ারত করে। আমরা আবার জুতা পরে নিচে নেমে গিয়েছি এবং আবারও কিন্তু আমরা এখন সিএনজি দিয়ে রওনা দিয়ে দেবো। আর সিএনজি যে চালায় সে কিন্তু আমার দেবর সমতুল্য, যখন উনি আমাদের দোকানে ছিল সে, হ্যাঁ, তো ইঞ্জিনিয়ার হতে পারেনি, ইঞ্জিনিয়ার হতে পারেনি সে কিন্তু মানে অসহ্য বোধ মনে করতো এগুলা কাজ মানে কাজ, তখনই সে সিএনজি চালায়। আর এত বছর থেকে কিন্তু তার সিএনজি দিয়ে আমি বিভিন্ন জায়গায় যাই শুধু তাকে নিয়েই।
একটা আপন মানুষ হয়ে গিয়েছে। যখনই ফোন দেই, অন্য মানে যদি তো ইয়েই থাকে তার, মানে অন্যজনকে নেওয়ারই থাকে, অন্য কোনো যে থাক প্যাসেঞ্জার, কিন্তু তাদেরকে না নিয়ে আমাকেই কিন্তু নেবে। এখানে একটা ভাইয়ার যে হুন্ডার ইয়ে হয়ে গিয়েছিল, বাইকটা চলছিল না। তো আমার হাজব্যান্ড কিন্তু লেদের ইঞ্জিনিয়ার, তো এখানে কিন্তু দেখতেছেন হুন্ডারে কি সমস্যা হয়েছিল। উনি কারো বিপদ হলে বসে থাকেন না, আমাকে বলতেছেন আমি কি দেখে দিব ওনার গাড়িটা। আমি বললাম তাড়াতাড়ি যাও, কেন মানুষ মানুষের জন্য, মানুষ মাত্রই কিন্তু মানুষের জন্য। আর মানুষ কিন্তু একটা সময়ে কিন্তু বুঝে না আসলে মানুষ মানুষের জন্য। মানুষ অনেক অহংকার করে দুনিয়াতে, আমার এই আছে সেই আছে, আসলে এগুলো কিছুই চিরস্থায়ী নয় নয় কিন্তু সব কিছুই কিন্তু অস্থায়ী। আমরা যেখানে কবরে চলে যাব তখন কিন্তু ওইটা আমাদের চিরস্থায়ী, এটা মানুষ বুঝে না। অহংকার কিন্তু পতনের মূল। আবার নিজেও ডায়লগ দেয় অহংকার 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 করি আমি, কিন্তু আসলে আমি অহংকার করি না, আমি সবার সাথে মিলেমিশে চলতে ভালোবাসি। তো এখানে ভাইয়াটা বলতেছেন আপু আপনি কি ইউটিউবার? আমি বললাম জি ভাইয়া আমি ইউটিউবার। বললেন, তখন উনি বলতেছেন আমার হাজব্যান্ডকে, আপনি অনেক ভাগ্যবতী ভাইয়া, আপনার ওয়াইফ একজন ইউটিউবার। তো উনি কিন্তু ওনার বাইকটাই নষ্ট হয়েছে মূলত, তো আমি ভিডিও করতেছি। তখন আমার মানে ভিডিও করার সময় উনি আমাকে বলেছেন যে আমি ইউটিউবার, আমার আমার চ্যানেলের নাম কি? তখন আমার চ্যানেলের নাম বললাম এবং ভাইয়া বন্ধু হয়েছেন, অনেক ভালো মনের মানুষ ভাইয়া, এখানকার লোকাল ভাইয়া, সিলেটের আমাদের শাহী ঈদগাতে উনি থাকেন। তো আমার হাজব্যান্ড যখন গাড়িটা ঠিক করতে চেয়ে মানে দিয়েছেন, তখন আমার হাজব্যান্ডের সাথে নতুনভাবে পরিচয় হয়েছে এবং হ্যান্ডশেক করেই পরিচয় হয়েছেন। এবং উনি বলেছেন আপনার আসলে অনেক ভালো মনের মানুষ, thank you so much আমার গাড়িটা ঠিক করে দেওয়ার জন্য। আর আসলে ভাবি যদি মানে অর্ডার না দিতেন তাহলে তো ভাইয়া আসতেনই না। বললাম ভাইয়া এখানে অর্ডারের কিছু না, কারণ হচ্ছে আপনি বিপদে পড়েছেন, এটাই মূলত কারণ, আপনাকে সাহায্য করা আমাদের ধর্ম। তো এখানে চলে এসেছি পালকি রেস্টুরেন্টে, এটা আমাদের টাউনে। আর এখানে কিন্তু নাস্তা করে নিব, আমরা হাঁটতে হাঁটতে অনেক ভুক লেগে গেছে। তো এখানে আমরা শিক কাবাব এবং ডাল সবজি, আমি শিক কাবাব খাই নাই, আমি সবজিটা খেয়েছি। আর অনেক তাড়াহুড়ায় ছিলাম, প্রত্যেকটা ভিডিও করতে পারিনি। তারপরে চলে গিয়েছি মায়ের বাসায়, মা দাওয়াত করেছিলেন, রাতে খাবো এখানে। তো এখানে চলে গিয়েছিলাম। তো গিয়ে দেখি আম্মা অনেক সুন্দর করে কিন্তু ডিমের মোগলাই বানিয়েছেন, আর এটা অনেক মজার ছিল। তারপরে রাতে খাওয়া দাওয়া করেছি। এখানে হচ্ছে বোয়াল মাছ রান্না করেছেন, নুডলস কিন্তু খেয়েছি। তারপর মাছ বোনা করেছেন এবং একটা মুরগির তরকারি রান্না করেছিলেন, দেশি মুরগি। এখানে হচ্ছে সাদা ভাত, আর এটা হচ্ছে কাটারি বুকের সাদা ভাত, অনেক ভালো লেগেছে। কাটারি বুকের ঘ্রাণটা অনেক ভালো লাগে।
তো এখানে কিছু ফটোশ্যুট করে নিলাম, আর এই তো ফটোশ্যুট দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে ফটো তুলেছে আমার মেয়েরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum।